সারা দেশের ন্যায় কুড়িগ্রামেও প্রথমবারের মতো বিনামূল্যে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। রবিবার সকালে কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের হলরুমে এ ক্যাম্পেইনের উদ্বোধন করেন জেলা প্রশাসক সিফাত মিনহাজ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিভিল সার্জন ডাক্তার স্বপন কুমার বিশ্বাস। এ সময় উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্বপন কুমার রায় চৌধুরী, কুড়িগ্রাম জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার নূর নেওয়াজ আহমেদ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ আতিকুর রহমান প্রমুখ। বক্তারা বলেন, টিসিভি টিকা শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে যুগান্তকারী ভূমিকা রাখবে। এই কর্মসূচি বাস্তবায়নে সহযোগিতা করেছে স্বাস্থ্য অধিদপ্তর, গ্যাভি, ইউনিসেফ ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO.
Student.
October পর্যন্ত, তারপর 1 নভেম্বর থেকে 13ই নভেম্বর পর্যন্ত কমিউনিটিতে এই
মধ্যে টাইফয়েডের যে সমস্যাটা, এটা আগের চেয়ে একটু প্রকোপ।
চিকিৎসা ব্যবস্থায় আধুনিকায়ন, উন্নতি যেগুলো হচ্ছে, এগুলো এরই ধারাবাহিকতা।
মাসব্যাপী চলবে এই টিকাদান কর্মসূচি আগামী 13 নভেম্বর পর্যন্ত। টাইফয়েড মুক্ত বাংলাদেশ গড়তে প্রতিটি শিশুর হাতে পৌঁছে দিন সুরক্ষার টিকা।